ঢালিউড কুইন অপুবিশ্বাস তিনি নেপাল থেকে প্রোগ্রাম শেষ করে এসেছেন। তিনি নেপালে একটা বিউটি কন্টেস্টে বিচারক হিসেবে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন। তো তিনি গতকালকে সেখান থেকে ব্যাক করেছেন। নেপাল থেকে তিনি যখন আসছেন, তিনি কত আনন্দ করতে করতে এসেছেন। আসলে অপুবিশ্বাস নিজেকে ভেঙে চুরে নতুন করে গড়েছেন। আপনারা যারা অপু বিশ্বাসকে বুড়ি বলে কটাক্ষ করতেন, যারা অপু বিশ্বাসকে মোটা বলে কটাক্ষ করতেন, যারা অপু বিশ্বাসের মুখের ব্রণকে নিয়ে উপহাস করতেন, আপনাদের কিন্তু এখন নিজেদের চোখের পানি বের হয়ে যাচ্ছে। শবনম ইয়াসমিন বুবলির অপু বিশ্বাসকে এখন পাশাপাশি সাধারণ দর্শকই রাখছে। এখন অনেকেই বলছে যে বুবলিকে নাকি সব অপু বিশ্বাসের কাছাকাছিও মনে হয় না। অপু বিশ্বাসের চেহারার মধ্যে মায়া রয়েছে, অপু বিশ্বাসের চেহারার একটা আকর্ষণীয়তা রয়েছে, অপু বিশ্বাসের রূপ লাবণ্যর প্রতি মানুষের একটা মোহ কাজ করে। ঠিক এভাবেই অপু বিশ্বাসকে বিভিন্নভাবে বিশ্লেষণ করছেন সাধারণ দর্শক। এটা আমরা যা উপভোক্ত আমরা বলছি না, আমরা শুধু ভিডিওর জন্য বলছি না। আমাদের কমেন্ট সেকশনে অনেক সাধারণ দর্শককে আমি দেখেছি, তারা এত সুন্দর করে অপু বিশ্বাসের এই যে পরিবর্তনটাকে এত সুন্দর করে বলেন। অনেকেই বলেন যে অপু বিশ্বাসকে একসময় মোটা লাগতো, অপু বিশ্বাসকে একসময় মনে হয়তো এই মেয়েটা কি নায়িকা হয়েছে, সে কি বুঝে না যে নায়িকাদের নিজেদের ফিটনেস বা নিজেদের গ্ল্যামারকে কিভাবে সেভ করে রাখতে হয়, কিভাবে এটাকে সংরক্ষণ করতে হয়। কিন্তু আজকে অপুবিশ্বাস কিন্তু সেই সমস্ত ভক্তদের, সেই সমস্ত দর্শকের মন জয় করতে পেরেছেন। আজকে অপু বিশ্বাসকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা লুকে তিনি যখন প্রেজেন্ট করছেন, নিজেকে প্রেজেন্ট করছেন, তিনি কিন্তু ছাড়িয়ে যাচ্ছেন। অপু বিশ্বাসের এই যে পরিবর্তনটা, আমি একটা কথা বলেছিলাম যে শবনম ইয়াসমিন বুবলি তাপস গৌতমের সাথে মিলে লোকাল মার্কেটে গাবতলী, বটতলায় তিনি হয়তো একটা মার্কেটিং ভ্যালু তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু অপুবিশ্বাস এই মাহফুজ কাদরি, হ্যাঁ, সিফাত নুসরাত, কিবরিয়াদেরকে নিয়ে তিনি ইন্টারন্যাশনাল মার্কেটে খেলবেন এবং অপুবিশ্বাস একসময় ইন্টারন্যাশনাল মার্কেটে রান করবেন। একসময় অপু বিশ্বাসের কাজ শুধুমাত্র বাংলাদেশের লোকাল ব্র্যান্ডগুলো না, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হয়েও তিনি কাজ করবেন এবং তিনি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সংস্থার সাথে কাজ করবেন, তিনি ইন্টারন্যাশনাল যারা প্রেজেন্টার তাদের সাথে কাজ করবেন। আজকে কিন্তু সেইটাই সত্যি হচ্ছে। আপনারা দেখেন মাত্র 3 মাসের ব্যবধানে, মাত্র 3 মাসের ব্যবধানে অপুবিশ্বাস তার গ্রুপকে নিয়ে, অপুবিশ্বাস তার ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে, তিনি তার স্টাইলিশদেরকে নিয়ে, তিনি তার মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে তিনি ইন্টারন্যাশনালি রান করছেন। আর শবনম ইয়াসমিন বুবলি কিন্তু এখনো সেই গাবতলী, হ্যাঁ, সেই ফুটপাতে লোকাল ব্র্যান্ডে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। বারিশ গৌতমের চোখে মুখে কিন্তু সেই, আমরা কিন্তু সেটাই দেখতে পাই। বারিশ গৌতমের চোখে মুখে কিন্তু অপু বিশ্বাসকে হারানোর যে একটা যন্ত্রণা, অপু বিশ্বাসকে হারানোর যে একটা ক্ষুধা, সেটা দেখতে পাই। তারা শবনম বুবলিকে পেয়ে হয়তো ভেবেছিল যে তারা সবকিছু জয় করে নিয়েছে, কিন্তু অপুবিশ্বাস এখন নেপাল থেকে প্রোগ্রাম করে আসছেন এবং ইন্টারন্যাশনাল মার্কেটে যখন অপুবিশ্বাস একটা ভ্যালু তৈরি করেছেন এবং তিনি যখন তার টিমকে নিয়ে <coughs> ইন্টারন্যাশনালি রান করছেন, এটা কিন্তু বারিশ গৌতমের চোখে ধরা পড়ছে। <coughs> আপনি চাইলেই জোর করে নিজের জনপ্রিয়তাকে বাড়িয়ে তুলতে পারবেন না, কিছু চাপাবাজি করেই নিজেকে প্রমোট করা যায় না। প্রমোট করতে হলে, জনপ্রিয়তা তুলতে হলে থাকতে হয় ভক্তদের ভালোবাসা, থাকতে হয় আপনার মধ্যে সেই যোগ্যতা। অপুবিশ্বাস 100 সিনেমা করে সেই যোগ্যতা অর্জন করেছেন। আজকে বা গৌতমের মুখে, গৌতম দেখেন প্রায় একটা কথা বলে যে অপু বিশ্বাস বলে না তার ১০০ সিনেমা করার নায়িকা হয়েছে, সে ১০০ সিনেমার নায়িকা সে, ঠিক আমিও এইরকম ওইরকম করেছি। কি করেছেন আপনি? আপনি কিছুই করতে পারেননি ভাই। আপনার কাছে কাজ নাই, আপনাদের কাছে কাজ নাই। আপনারা এখন আপনি এখন ফেসবুকে ওই রান্নার ভিডিও দেন। আর ওই যে শবনম বুবলির সাথে যে তার সিনেমা দেখে সেখানে একটা এক্সট্রা অর্ডিনারি একটা অভিনয় করে চলে আসেন। মানে জোর করে, যেটাকে বলা হয় কি বলে <laughs> ওভার অ্যাক্টিং করে চলে আসেন। আর অপু বিশ্বাস কিন্তু নেপালে ঘুরে নেপাল থেকে প্রোগ্রাম করে আসছেন। আসলে অপু বিশ্বাসের যে লেভেলে তিনি পৌঁছেছেন সেই লেভেলে আপনারা আসতে পারবেন না। ভালো থাকবেন সবাই।